পুষ্টিগুণে ভরা কালো জামের কদর বেড়ে যায় গ্রীষ্মকাল এলেই। স্বাদে গুণে এই ছোট্ট ফলটি টেক্কা দেয় নামি দামি বিদেশি বহু ফলকেও। তবে স্বাদে গুণে অনন্য হলেও এই জাম ডেকে আনতে পারে মৃত্যুও। শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলেও জামে যেমন রয়েছে উপকারিতা, তেমনি এর অপকারিতা না জানার কারণে প্রাণ হারানোর শঙ্কায় পড়েছেন অনেকে। আম কাঁঠালের পাশাপাশি বাজারে গেলে এখন চোখে পড়ে ঝুড়ি ভর্তি জাম। যে জাম দেখলে লোভ লাগবে যে কারোর। জাম খেতে কেবল সুস্বাদুই নয়, একাধিক পুষ্টিগুণে ভরা এই গ্রীষ্মকালীন ফলটি। এই ফলের ক্যালোরির পরিমাণ কম হয়, ওজন বাড়ার কোনো সম্ভাবনা থাকে না। এদিকে জামে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, পটাশিয়াম এবং সোডিয়ামের মতো খনিজ। অন্যদিকে এতে আছে ভিটামিন সি ও বি সিক্স। অল্প পরিমাণে থিয়ামিন ও রাইবোফ্ল্যাভিনও রয়েছে এই ফলে। এসব পুষ্টিগুণেই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, পাশাপাশি হাড়ও মজবুত হয়। তাই যে কোনো ব্যক্তি ইচ্ছা মতো জাম খেতেই পারেন। তবে যে কোনো ডাক্তারই জাম খাওয়ার পরামর্শ দিলেও এই ফল খাওয়ার আগে মেনে চলতে হয় কিছু সাবধানতা। যে সাবধানতা অবলম্বন না করলে ঘটে যেতে পারে বড় ধরনের বিপদ। বিশেষ করে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের জন্য মৃত্যুর ঝুঁকিও রয়েছে। চলুন এবার এক নজরে জেনে নেওয়া যাক জাম খাওয়ার আগে কোন কোন বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। নিজেকে সুস্থ রাখতে কখনোই খালি পেটে জাম খাওয়া যাবে না। এভাবে জাম খাওয়ার কারণে পেটের বিভিন্ন সমস্যা যেমন গ্যাস্ট্রিক, বদহজম হওয়ার আশঙ্কা রয়েছে। পুষ্টিবিদদের মতে জাম ও হলুদ খুবই মারাত্মক জুড়ি, তাই এই দুটো জিনিস কখনোই একসঙ্গে মেশানো যাবে না। এমনকি জাম খাওয়ার পর হলুদ দিয়ে তৈরি কোনো খাবারও খাওয়া উচিত নয়। এছাড়া জাম খাওয়ার আগে পানি পান করতে চেষ্টা করুন। জামের পুষ্টিগুণ অটুট রাখতে এবং স্বাস্থ্য সুরক্ষায় জাম খাওয়ার পর কখনোই পানি পান করবেন না। পানি পান করতে অন্তত আধ ঘন্টা অপেক্ষা করুন। চিকিৎসকরা বলছেন, জাম খাওয়ার পর দুধ, পনির, দইয়ের মতো দুগ্ধজাত খাবার শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। তাই জাম খাওয়ার পর কখনোই এসব খাবার খাবেন না। হাতে গোনা এই কয়েকটি নিয়ম মানলে জাম আমাদের শরীরে কোনো নেতিবাচক প্রভাব ফেলতে পারবে না। এবার আসা যাক গর্ভবতী নারীদের জন্য জাম খাওয়া কতটা নিরাপদ। বিশেষজ্ঞদের দাবি, গর্ভাবস্থায় জাম খাওয়া সম্পূর্ণ নিরাপদ। জামে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও খনিজ রয়েছে। তাই জাম খেলে আদতে লাভ হবে গর্ভবতী মহিলাদেরই। এমনকি শিশুর বিকাশের জন্য প্রয়োজনীয় পুষ্টিকর উপাদান জামে উপস্থিত। তাই গর্ভবতী মহিলাদের জাম খাওয়ার লোভ হলে তা চেপে রাখবেন না। তবে জামের অপকারিতার চেয়ে উপকারিতাই বেশি। উচ্চ মাত্রার পটাশিয়াম থাকে জামে। পটাশিয়াম হৃদস্পন্দন ঠিক রাখতে সাহায্য করে। হার্টের স্বাস্থ্য ভালো রাখার পাশাপাশি পটাশিয়াম স্ট্রোক এবং উচ্চ রক্তচাপ প্রতিরোধেও সহায়ক। সিগারেটের ধোঁয়ায় ক্ষতিকারক রাসায়নিক থাকে যা ফুসফুসকে ক্ষতিগ্রস্ত করে। একটি গবেষণা বলছে এই ক্ষতি অনেকাংশে পুষিয়ে নিতে সাহায্য করে জাম। ফলটি অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা ফ্রি রেডিক্যাল কোষগুলোর বিরুদ্ধে কাজ করে। এতে ক্যান্সারের ঝুঁকি কমে যায়। এছাড়া জাম থেকে সায়ানিডিন নামক এক ধরনের নির্যাস পাওয়া যায়, যা কোলন ক্যান্সার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
জামে থাকা বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান এবং ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রাকৃতিকভাবে ত্বক মসৃণ ও উজ্জ্বল হবে নিয়মিত জাম খেলে। ফলটিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বকের কোলাজেন গঠনে সহায়তা করে। জাম খাওয়ার সময় সতর্কতাগুলো মেনে চললে ঔষধ ছাড়াই এই ছোট্ট ফলটি সারিয়ে তুলবে একাধিক রোগ। এমনকি যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তারাও উপকৃত হবেন এই ফল নিয়মিত খেলে।